গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় মামলা, আসামি চারশো পঁচাত্তর। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রাকে ঘিরে সংঘর্ষের ঘটনায় পঁচাত্তর জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও চারশো জনকে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার সতেরো জুলাই রাতে মামলাটি করেন সদর থানার পুলিশ পরিদর্শক আহমেদ আলী। অভিযোগে বলা হয়েছে, এনসিপির কর্মসূচি চলাকালে সংঘর্ষে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া, ভাঙচুর, হামলা ও সহিংসতা চালানো হয়। এর আগে গত বুধবার ষোলো জুলাই এনসিপির একটি জনসভা শেষ করে ফেরার পথে তাদের গাড়িবহরে হামলা করে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পরবর্তীতে তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে, যা দিনভর চলতে থাকে। সংঘাতের পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার রাত থেকে কারফিউ জারি করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় কারফিউর মেয়াদ শুক্রবার পর্যন্ত বাড়ানো হয়েছে। বুধবারের ঘটনায় জড়িত সন্দেহে চব্বিশ জনকে আটক করেছে যৌথ বাহিনী।